গেল মাসে ভেনেজুয়েলা আর পুয়ের্তো রিকোর বিপক্ষে আর্জেন্টিনার ফিফা ফ্রেন্ডলিতে আকাশী নীলদের গোলবারে এমি মার্তিনেস ছিলেন নিখুঁত। আর সেই দুই ম্যাচে প্রতিপক্ষকে 7 গোল দিলেও কোনো গোল হজম করতে হয়নি আলবিসেলেস্তেদের। বেশ কবছর ধরেই আর্জেন্টিনার কাতার বিশ্বকাপ জয়ের এই নায়ক হয়ে আছেন গোলবারে দলটার সেভিয়ার। দলটার কোচ লিওনেল স্কালোনি তার প্ল্যানে ফ্রন্টম্যান হিসেবেই তাই এতদিন রেখেছেন এই ফ্যান ফেভারিট গোলকিপারকে। কিন্তু এবার আর্জেন্টাইন গণমাধ্যম TOIC স্পোর্টসের দাবি, আলবিসেলেস্তেদের চলতি বছরের সবশেষ ইন্টারন্যাশনাল ট্যুর থেকে বাদ পড়তে যাচ্ছেন আর্জেন্টাইন এই বাজপাখি, এবং এই সিদ্ধান্তটা এসেছে দলটার কোচ লিওনেল স্কালোনির থেকেই। ল্যাটিন আমেরিকার ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার শেষ হওয়ায় 2026 বিশ্বকাপের আগে নিজেদের ঝালিয়ে নিতে ওই অঞ্চলের দলগুলোর চোখ ফ্রেন্ডলি ম্যাচে। গেল মাসে দুটি ফ্রেন্ডলি খেলা বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা চলতি মাসের 14 তারিখে লুয়ান্ডায় আরেকটি প্রীতি ম্যাচ খেলবে আফ্রিকার দেশ অ্যাঙ্গোলার বিপক্ষে। আর এ সফরেই এমিকে রাখতে চান না স্কালোনি। জানা গেছে এ খবরটা আর্জেন্টাইন কোচ নিজেই জানিয়েছেন দিবুকে। মূলত ইয়াং গোলকিপারদের বাজিয়ে দেখতে আর দলের সঙ্গে খেলার অভিজ্ঞতা দিতেই এমন সিদ্ধান্ত নিয়েছেন আকাশী নীল কোচ। সেক্ষেত্রে এমির অনুপস্থিতিতে অ্যাঙ্গোলার বিপক্ষে দেখা যেতে পারে ক্রিস্টাল প্যালেসে যোগ দেয়া কিপার ওয়াল্টার বেনিতেসকে, এমনকি ডাক পেতে পারেন জেরোনিমো রুল্লিও। প্রশ্ন হলো, তবে কি আগামী বিশ্বকাপে আর্জেন্টিনা দলের ফার্স্ট চয়েস গোলকিপার হিসেবেও আর দেখা যাবে না মার্তিনেসকে? উত্তরটা হলো, এখনও দিবুর হাতেই ভরসা রাখছে আর্জেন্টিনা, বরং বিশ্বকাপের আগে তাকে খানিকটা বিশ্রাম দিতেই এমন সিদ্ধান্ত নিয়েছেন দলটার কোচিং স্টাফরা। Ryan Ahmed, One Sports Desk.